চায়ের মধ্যে ডাব সাবান দিন, আপনার বয়স হুড়হুড় করে কমে যাবে। মানে আপনি আঠারো বছরের যুবক যুবতীর মতো দেখতে হবেন, আর আপনার চেহারা এতটাই সুন্দর হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এক মিনিটের এই মেথডটি একবার ফলো করেই দেখুন, আপনি এর ফ্যান হয়ে যাবেন। এর জন্য প্রথমে আপনাকে নিতে হবে একটি পাতিল। এই পাতিলের মধ্যে কিছুটা পানি দিন। এখানে আপনাকে পানি ফুটাতে হবে। পানি যখনই ফুটতে শুরু করবে, মানে বুদবুদ শুরু হবে, তখন এটাকে নিয়ে একটি বাটির মধ্যে ঢালুন। এই দেখুন আমরা পানি কতটুকু নিয়েছি। এবার লাগবে একটি টি ব্যাগ। আপনারা এখানে অবশ্যই গ্রিন টি টি ব্যাগ ব্যবহার করবেন। আপনার বাসায় গ্রিন টি না থাকলে যে কোনো চায়ের দোকান থেকে দশ থেকে পনেরো টাকা দিয়েই এটি টি ব্যাগ কিনে নিন। এটি হতে হতে আমাদের আরেকটি কাজ সেরে নিতে হবে। এবার নিন একটি ডাব সাবান। আপনি আপনার পুরনো ডাব সাবানও এখানে ব্যবহার করতে পারেন, তবে এটাকে আপনার গ্রেট করে নিতে হবে। আর এখানে আপনি সম্পূর্ণ সাবানটিকে গ্রেট করবেন না, অর্ধেক বা তারও কম গ্রেট করলেই চলবে। আমাদের অর্ধেক গ্রেট করা হয়ে গেছে। এই দেখুন এমন হবে। এটাকে আমরা একটি বাটির মধ্যে ঢেলে রেখে দিব, কারণ এটাকে আমরা একটু পরেই ব্যবহার করব। তার আগে সেই চায়ের কাছে আসি। আমাদের অলমোস্ট চায়ের লিকার তৈরি হয়ে গেছে। এই অবস্থাতে আপনাদের লাগবে কর্ন স্টার্চ। অনেকেই এই কর্ন স্টার্চ চিনেন না। আপনাদের বলে দিই, এটা হলো ভুট্টার মধ্যে যে সাদা অংশ দেখা যায় তার গুঁড়ো। এটা অনেক বেশি কার্যকরী একটি জিনিস, আর এটা আপনি মশলার দোকানেই পেয়ে যাবেন। কর্ন স্টার্চ দিতে হবে দুই চা চামচ পরিমাণ। মজার ব্যাপার হলো কর্ন স্টার্চ দিতেই দেখবেন আপনাদের রং চা দুধ চায়ে রূপান্তরিত হয়ে গেছে। এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। এবার একটি পাতিলের মধ্যে এই লিকুইডটিকে ঢেলে দিন আর এটাকে চুলার মধ্যে বসিয়ে দিতে হবে। এখানে খুবই মনোযোগ দিয়ে এই কাজটি করবেন, কারণ এখানে চুলার হিট একেবারে লো করে দিতে হবে, মানে খুবই মৃদু আছে এটাকে রান্না করতে হবে। আর এই অবস্থাতে অনবরত নাড়তে থাকতে হবে। দেখবেন এটা জেল তৈরি হওয়া শুরু হয়ে যাবে। দেখুন কেমন হচ্ছে। এখানে বারবার বলছি চুলার হিট একেবারে লো করে দিবেন, তা না হলে এটা পুড়ে যাবে। এই দেখুন কি থেকে কি তৈরি হয়ে গেছে। এটা সম্পূর্ণ এরকম হতেই এটাকে চুলা থেকে তুলে নেবেন। দেখুন কেমন চকলেটের মতো হয়ে গেছে। এবার আমাদের সেই ডাব সাবানের গুঁড়োটিকে নিতে হবে। এখানে ডাব সাবান কম গ্রেট করার কারণ হলো এখানে আমরা দুই চামচ পরিমাণ এই ডাব সাবান ব্যবহার করব। এই দেখুন এটা দেওয়া হয়ে গেলে আপনার কাজ হলো নাড়তে থাকা, মানে মিক্স করতে থাকতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ডাব সাবানগুলো কিভাবে দেখা যাচ্ছে। এখানে মিক্স করতে করতে এক সময় দেখবেন এগুলো মিশে গেছে আর নতুন একটি জিনিস তৈরি হয়েছে, মানে আমাদের ফাইনাল জিনিসটি তৈরি হবে। এটা প্রায় হয়ে এসেছে। এই দেখুন এটা এরকম রূপ ধারণ করবে। আর এই দেখুন এখানে কিন্তু ডাব সাবান গলে গিয়ে মিশে গেছে। এবার একটি বক্স নিন, কাচের বক্স হলে বেস্ট হয়। আমরা এই বক্সটিতেই এটাকে ভরে ফেলবো। দেখুন দারুণ একটা জিনিস তৈরি করে ফেলেছেন। আপনি যদি ভাবেন যে আমরা আজগুবি জিনিস তৈরি করছি, তাহলে আপনি ভুল ভাবছেন। আপনি যদি একটু ইন্টারনেটে সার্চ করেন, এই মেথডটি বড় বড় বিউটি এক্সপার্টরা শেয়ার করেছে। আপনি হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমরা কি তৈরি করেছি। আমরা মূলত এটা একটা ফেস প্যাক তৈরি করেছি, তবে এটা ব্যবহারের কিছু নিয়ম আছে যা না মানলে এটা কাজে আসবে না। নিয়মগুলো বলার আগে এর কার্যকারিতা সম্পর্কে আপনাদের জানিয়ে দিই। এটা আপনার চেহারার বয়সের ছাপ দূর করবে, স্কিন ঢিলে হয়ে যাওয়া বা ঝুলে যাওয়া বা কুঁচকে যাওয়া থেকে রক্ষা করবে এবং আপনার স্কিনকে আস্তে আস্তে টাইট ও প্রাণবন্ত করে তুলবে।
শুধু তাই না, আপনার স্কিনকে গ্লোয়িং করে তুলবে আর ত্বক হবে সফট, ঠিক ছোট বাচ্চাদের মতো। এবার আসি এর ব্যবহার সম্পর্কে। এটা আপনি রাতে আপনার স্কিন পানি দিয়ে ধুয়ে স্কিনের মধ্যে লাগিয়ে দিবেন। এরপরে এভাবে রেখে দিবেন তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে কুসুম কুসুম গরম পানি দিয়ে আপনার চেহারা ধুয়ে ফেলবেন। আর এটা আপনি যে শুধু চেহারায় ব্যবহার করবেন তা না, আপনি আপনার সারা শরীরে এটা ব্যবহার করতে পারেন। আপনি প্রথমবার ব্যবহারে খুশি হয়ে যাবেন, দেখবেন আপনার স্কিনের পরিবর্তন। তবে খুবই ভালো রেজাল্টের জন্য আপনি এটাকে সপ্তাহে দুই দিন করে লং টাইম ব্যবহার করবেন। আর এটা একবার বানালে অনেকদিন পর্যন্ত টিকবে, নষ্ট হবে না। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ you একদিন, খারাপ লাগলে হাহারি একদিন।